খবর শুনছেন Daliy Sangbad ইউটিউব চ্যানেল থেকে। খবরের শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদগুলি। খবরের শুরুতেই জানব আজকের সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশি মুসলমানদের বার্থ সার্টিফিকেট দিয়ে বাঁচানোর চেষ্টা, কলকাতা পৌর নিগমের ক্যাম্প নিয়ে বিস্ফোরক সুকান্ত। বিজেপি নেতারা চায় বলেই তৃণমূল সরকার আছে, বাংলা বাঁচাও যাত্রার শুরুতেই আক্রমণে মীনাক্ষী। প্রতি ট্রাক থেকে পুলিশ টাকা তোলে, নিজের কাছে 2500 টাকা রাখে শুভেন্দু। 55,000 ভোটে হারাবো, শুভেন্দুর চ্যালেঞ্জ পাল্টায় উন্নয়নে খতিয়ান চাইলেন উদয়ন। 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম জমা না দিলে কি হবে? মালদায় দাম্পত্য কলহের মধ্যেই ছুরির কোপে খুন স্বামী, গ্রেফতার স্ত্রী। বনাঞ্চল উদ্ধারের নামে অসমে বাস্তুচ্যুত 1500 পরিবার, বেশিরভাগই বাংলাভাষী সংখ্যালঘু। ধূপগুড়িতে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু, গাফিলতি কার? বিধানসভায় বিরোধী দলনেতা নির্বাচিত তেজস্বী, মহাজোটের বৈঠকে শিলমোহর। প্রতিবেশীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, 3 মাসের গর্ভবতী ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপির। ঘূর্ণিঝড় দেতোয়া উপকূলের খুব কাছাকাছি, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ভিন রাজ্যগুলিতে, বাংলায় বিপদের আশঙ্কা কতটা? নিখোঁজ বিজেপি বিধায়ক, থানায় গিয়ে মিসিং ডায়েরি করলেন কাজল। বঙ্গ বিজেপিতে ক্ষুব্ধ সংঘ, শিকড় মনে করিয়ে প্রচ্ছন্ন হুঁশিয়ারি, তৃণমূল বলছে শুভেন্দুকে লাল কার্ড। ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলেও তুলতে পারবেন 10,000 টাকা, জেনে নিন কারা পাবেন এই সুবিধে। এলো না এনুমারেশন ফর্ম, কারণ খুঁজতে গিয়েই মাথায় হাত বাঁকুড়ার মল্লিকার। বাইপাসে তরুণী শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার আলতাফ, বাকিদের খোঁজে পুলিশ। শ্রীলঙ্কার বন্যায় 159 জনের মৃত্যু, জরুরি অবস্থা জারি। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ না দেওয়ার চক্রান্ত, রাজ্য প্রশাসনকে একহাত দিলেন শুভেন্দু। কৃষ্ণসাগরে রাশিয়ার তেলের ট্যাঙ্কারে ড্রোন হামলা, আগুনের শিখা দেখা গেল বহুদূর থেকে, নেপথ্যে কে? উপহার নিয়ে রিচা ঘোষের শিলিগুড়ির বাড়িতে হাজির শুভেন্দু অধিকারী, কি কি দিলেন বিশ্বকাপ জয়ীকে? এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আলাদা রাজ্যের কথা না ভাবেন, শুভেন্দু। বাংলাদেশি মুসলমানদের বার্থ সার্টিফিকেট দিয়ে বাঁচানোর চেষ্টা, কলকাতা পৌর নিগমের ক্যাম্প নিয়ে বিস্ফোরক সুকান্ত। বিজেপি নেতারা চায় বলেই তৃণমূলের সরকার আছে, বাংলা বাঁচাও যাত্রার শুরুতেই আক্রমণে মীনাক্ষী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। 55,000 ভোটে হারাবো, শুভেন্দুর চ্যালেঞ্জের পাল্টা উন্নয়নের খতিয়ান চাইলেন উদয়ন। শনিবার কোচবিহারের সভা ছিল নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সেখান থেকে তার হুঙ্কার, 26-এর ভোটে দিনহাটায় 50,000 ভোটে উদয়ন গুহকে হারাবে বিজেপি।
এমনকি রাজ্যের মন্ত্রীকে পাগল বলেও কটাক্ষ করেছেন শুভেন্দু। যদিও ছেড়ে কথা বলেননি রাজ্যের মন্ত্রীও। উত্তরবঙ্গে কি কি উন্নয়ন হয়েছে তার খতিয়ান চাইলেন তিনি। কোচবিহার দিনহাটা হলো উদয়নের গড়। 2011 সালে অর্থাৎ গোটা রাজ্যে যখন পালাবদল হচ্ছে সেই সময় তিনি ফরওয়ার্ড ব্লকের টিকিটে লড়েন দিনহাটা থেকে এবং বিধায়ক নির্বাচিত হন। এরপর 2016 সালে দলবদল করেন, তারপর যোগ দেন তৃণমূলে। সেখান থেকে দ্বিতীয়বারের জন্য বিধায়ক নির্বাচিত হন। তবে 2021 সালে বিজেপির নিশীথ প্রামাণিকের কাছে মাত্র 57 ভোটে পরাজিত হয়েছিলেন। পরবর্তীতে বিধায়ক পদ থেকে নিশীথ পদত্যাগ করলে উপনির্বাচনে তিনি রেকর্ড মার্জিনে জয়লাভ করেন এবং দায়িত্ব পান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। সেই উদয়নকে হারানোর চ্যালেঞ্জ করেছেন শুভেন্দু। বিরোধী দলনেতা বলছেন যে নিজের বাবাকে চোর বলে তার থেকে বড় পাগল ভারতে নেই। ওকে দিনহাটায় হারাবো। 2006 হেরেছিল অশোক মণ্ডলের কাছে, আর 21-এ হেরেছিল নিশীথের কাছে। 2026-এও একে হারাবো, শুধু তাই নয়, 55,000 ভোটে হারাবো। এরপর শুভেন্দুর মন্তব্যের পাল্টা বক্তব্য রাখেন উদয়ন। তিনি বলেন, বিজেপির 8 জন এমপি ছিল উত্তরবঙ্গে। এই 8 জন মিলে 200 কোটি টাকা এলাকার উন্নয়নের জন্য পেয়েছিলেন। ওই টাকা খরচ করে বিজেপি কি কি উন্নয়ন করেছে উত্তরবঙ্গের জন্য, যদি ওর দম থাকে তাহলে শহরের চৌপথিতে দাঁড়িয়ে এই কথা বলার সাহস দেখাক। এখানেই শেষ নয়, পাল্টা শুভেন্দুকে পাগল বলেও কটাক্ষ করেছেন উদয়ন। প্রতি ট্রাক থেকে পুলিশ টাকা তোলে, নিজের কাছে 2500 টাকা রাখে শুভেন্দু। জেলায় জেলায় চলছে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা, আর ভোটের আগে জনসংযোগ করেছেন শুভেন্দু অধিকারী। একাধিক অভিযোগ করেছেন তিনি। এসআইআর ইস্যুতে মুখ খোলার পাশাপাশি কেন পরিবর্তন দরকার তাও জানালেন তিনি। আর বিরোধী দলনেতার বক্তব্য এক নজরে। পরিবর্তন দরকার কারণ রতন টাটাকে তাড়িয়েছেন ইনি। এর আমলে 6888 শিল্প বন্ধ হয়েছে। কোথায় গেলেন পরেশবাবু? মেখলিগঞ্জে এখনো উন্নয়ন নেই। চোর পরেশ অধিকারীর জন্য 26,000 চাকরি গেছে। তোলা তোলা ছাড়া অন্য কিছু করেননি। কেন পরিবর্তন দরকার? ট্রাক থেকে টাকা তোলে, আপনারা দেখছেন লাইন দিয়ে ওভারলোডিং পাথর গাড়িগুলো দাঁড়িয়ে আছে। প্রত্যেকে প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় প্রতি ট্রাক থেকে পুলিশ টাকা তোলে। 2500 টাকা নিজের কাছে রাখে, বাকি 7,500 টাকা কলকাতায় পাঠায়। আজ লুট চলছে, লুট চলছে আর লুট চলছে। অজয় রায়কে বাড়ি থেকে নিয়ে এসে জেল খাটালো এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। মোদিজি 72 লক্ষ শৌচালয় দিয়েছেন, আপনারা পাননি। প্রধানমন্ত্রীর বাড়ি পাননি। কেন্দ্রের একাধিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় চালু করতে দেননি। এই জন্য পরিবর্তন দরকার। ভারতের জনতা পার্টি কথা দিতে পারে, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ বিজেপি দেবে, অন্য কেউ দিতে পারবে না। চ্যাংড়াবান্ধা চেকপোস্ট বিজেপি চালু করতে পারে, আর কেউ পারবে না। কিছু লোক টোটো চালিয়ে খেত, এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এদের থেকেও টাকা তুলতে চায়। 6 মাস পর মমতা থাকবে না, তাই যাওয়ার আগে লুটে পুটে খাচ্ছে। টোটো ভাই বোনেরা এক টাকাও দেবে না। গ্যারান্টার বিরোধী দলনেতা। এক জায়গাও যদি পুলিশ অত্যাচার করে বিজেপি বাকিটা বুঝে নেবে। তৃণমূল এসআইআরে বাধা দিচ্ছে কারণ উনি লুটের ভোটে মুখ্যমন্ত্রী, উনি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটে মুখ্যমন্ত্রী। ভারতের মুসলিম আপনারা অল্প সংখ্যায় ভোট দেন, তবুও আমাদের বক্তব্য খুব স্পষ্ট, আপনারা ভারতীয়, আপনারা পরম্পরা মেনে এখানেই আছেন, আপনাদের নাম থাকবে। এই বর্ডারে মানুষ পাচার থেকে সব পাচার হয়। সব বর্ডার এলাকায় বেড়া দেওয়া যায়নি, কারণ তৃণমূল সেখানে 10,000 12,000 নিয়ে বেআইনি ভোটার আধার কার্ড তৈরি করে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যায়। বনাঞ্চল উদ্ধারের নামে আসামে বাস্তুচ্যুত 1500 পরিবার, বেশিরভাগই বাংলাভাষী সংখ্যালঘু। সংরক্ষিত বনাঞ্চল দখল করে বসতি স্থাপনের অভিযোগ, এমন 795 হেক্টর থেকে বাসিন্দাদের উচ্ছেদ অভিযানে নেমেছে অসম সরকার। শনিবার রাজ্যের নগাঁও জেলায় এই অভিযানে অন্তত 1500 পরিবার সমস্যায় পড়েছেন। তাদের নোটিশ দেওয়া হলেও সরে যাওয়ার জন্য তারা কিছুটা বাড়তি সময় চেয়েছিলেন, কিন্তু প্রশাসন রাজি হয়েও সময় শেষের আগেই অভিযানে নামে বলে অভিযোগ। বাস্তুচ্যুতদের বেশিরভাগই বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায়ের। তাদের দাবি, ব্রহ্মপুত্রের ভাঙনে চরের জমি ভেসে যাওয়ায় তাদের পূর্বপুরুষরা এই সমস্ত এলাকায় বসতি স্থাপন করেছিলেন। শনিবার সকালে লুটিমারি এলাকায় কড়া নিরাপত্তার মধ্যে অভিযান শুরু হয়। 3 মাস আগে দখলদারদের নোটিশ জারি করা হয়েছিল। তাদের 2 মাসের মধ্যে জায়গা খালি করতে বলা হয়েছিল। তারা জায়গা খালি করতে অতিরিক্ত 1 মাস সময় চান এবং জেলা প্রশাসন তাতে সম্মত হয়েছিল। কিন্তু সময় শেষ হওয়ার আগেই প্রশাসন অভিযান শুরু করেছে। ফলে সকলে অন্যত্র সরে যাওয়ার সুযোগ পাননি। সূত্রের খবর, কাঁচা ও পাকা বাড়িতে থাকা প্রায় 1100 পরিবার ইতিমধ্যেই দখল করা জায়গা ছেড়ে জিনিসপত্র নিয়ে অন্যত্র চলে গিয়েছেন, কিন্তু বাকি প্রায় 400 পরিবার এখনও সরতে পারেননি। সেই বাড়িঘর এদিন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। কিছু বাসিন্দা দাবি করেছেন যে তারা 40 বছরেরও বেশি সময় ধরে এই এলাকায় বসবাস করছেন এবং তারা জানতেন না যে এটি বনভূমি। ধূপগুড়িতে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু, গাফিলতি কার? ট্রেনের ধাক্কায় ফের হাতির মৃত্যু উত্তরবঙ্গে। আরও একটি হস্তি শাবক গুরুতর জখম। মর্মান্তিক এই ঘটনাটি ঘটতে চলেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। শনিবার ভোরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ভোটপাড়া এলাকায়। কিন্তু কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা? কার গাফিলতিতে এমন দুর্ঘটনা, সেই প্রশ্ন উঠেছে। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখছেন বন দফতরের কর্মী আধিকারিকরা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এলাকায় রেললাইন পেরোনোর সময় ট্রেনের ধাক্কায় অতীতে হাতির মৃত্যুর ঘটনা ঘটেছে। এলিফ্যান্ট করিডোর নিয়ে নির্ধারিত গতিতে ট্রেন চালানোর নির্দেশিকাও আছে রেলের তরফে। কিন্তু ধূপগুড়িতে কিভাবে দুর্ঘটনা ঘটল? প্রাথমিক সূত্রে খবর, ধূপগুড়িতে রেললাইন পেরোতে গিয়ে হাতির মৃত্যুর ঘটনার এই প্রথম। জানা গিয়েছে, ভোটপাড়া এলাকার বনাঞ্চলের ভিতর দিয়েই গিয়েছে রেললাইন। ওই রেললাইন পেরোচ্ছিল হাতির দল। সেই সময় একটি ট্রেন এসে পড়ে ওই লাইনে। চালক গতি নিয়ন্ত্রণ করতে না পারায় ট্রেনটি হাতিগুলিকে ধাক্কা মারে বলে খবর। ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে দুটি হাতি, তার মধ্যে একটি শাবকও রয়েছে বলে খবর। ঘটনাস্থলে মৃত্যু হয় একটি হাতির। গুরুতর জখম হয়ে শাবকটি লাইনের ধারেই পড়ে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দফতরে। আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে গিয়েছেন। জখম হস্তি শাবকের চিকিৎসা শুরু হয়েছে। কিন্তু কিভাবে ঘটল এই ঘটনা? প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই এলাকা হাতি চলাচল বিবেচিত নয়, ফলে এলিফ্যান্ট করিডোর বলে চিহ্নিত নয় ওই এলাকা। ট্রেন চলাচলের গতির ক্ষেত্রেও কোনো বিশেষ নির্দেশিকা ছিল না বলেই খবর।
এক্ষেত্রে ওই লাইনে ট্রেনটি বেশ গতিতে যাচ্ছিল বলেই প্রাথমিক অনুমান। সামনে হাতিগুলিকে দেখে সংঘর্ষ এড়াতে পারেননি চালক। ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে হাতিগুলি। প্রতিবেশীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, 3 মাসের গর্ভবতী ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপির। 12 বছরের কিশোরীকে 3 মাস ধরে ধর্ষণের অভিযোগ, শেষ পর্যন্ত অন্তঃসত্ত্বা হয়ে পড়ে ওই নাবালিকা। অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। বোলপুর থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ, কিন্তু অভিযোগ পাওয়ার পরও অভিযুক্তকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না, সেই নিয়ে প্রশ্ন তুলছে পরিবারের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও চাপানোতর চলছে। বিজেপি প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। ঘটনায় নির্যাতিতার ঠাকুমা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি সরব হয়েছেন। তিনি বলেছেন, অনেক আগে ঘটনা ঘটেছে, পুলিশকে অভিযোগ জানিয়েছি, এখনও পুলিশ কাউকে গ্রেফতার করেনি, কিন্তু আমরা বিচার চাই। আমরা চাই অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের একটা চায়ের দোকান রয়েছে, সেখানেই ওই ছেলে রাতের অন্ধকারে এসে আমার নাতনিকে ভয় দেখিয়ে অত্যাচার করত। আমার নাতনি এখন গর্ভবতী হয়ে গিয়েছে। স্থানীয় বিজেপি নেতা খোকন দাস ক্ষোভ উগরে দিচ্ছেন পুলিশের ওপর। ক্ষোভের সঙ্গেই তিনি বলেন, ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী আজ 3 মাসের গর্ভবতী, থানাতে অভিযোগ দায়ের হয়েছে। আমরা অভিযুক্তের কঠোর শাস্তি চাই। আমরা বোলপুর প্রশাসনকে ধিক্কার জানাই। যদি অভিযুক্তকে গ্রেফতার না করা হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। কোনোভাবেই ঘটনা ধামাচাপা দিতে দেব না। কয়েকদিন আগেই এক ধরনের একটি ঘটনার প্রতিছবি দেখা গিয়েছিল হুগলির শ্রীরামপুরে। খাবারের লোভ দেখিয়ে 11 বছর এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। নাবালিকার মা বাড়িতে পরিচারিকার কাজ করেন। মা বেরিয়ে যেতে নাবালিকাকে প্রথমে খাবারের লোভ দেখানো হয় বলে অভিযোগ। কথা না শুনলে ভয় দেখিয়ে চলে অপকর্ম। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। নিখোঁজ বিজেপি বিধায়ক, থানায় গিয়ে মিসিং ডায়েরি করলেন কাজল। তিনি বীরভূম জেলার একমাত্র বিজেপি বিধায়ক। ঘাস জমিতে ফোটা বেনজির পদ্ম, সেই বিধায়ক নাকি নিখোঁজ। দুবরাজপুরে কাজল শেখ পা দিতেই ঢি পড়ল এলাকায়, ছড়িয়ে গেল সেই নিখোঁজ বার্তা। এমনকি স্থানীয় থানায় গিয়ে একটি মিসিং ডায়েরি পর্যন্ত করে এলেন তিনি। বাংলায় শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের কাজ। এখন অবশ্য এই প্রক্রিয়া আর সূচনা পর্বে নেই, অনেকটা এগিয়ে গিয়েছে, কিন্তু এই সময়কালে একবারও খোঁজ মেলেনি দুবরাজপুরের বিধায়কের, এমনটাই অভিযোগ। কাজলের কথায়, মানুষ যখন এসআইআর নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন, সেই সময় মিসিং থাকছেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা। এদিন কাজল শেখ বলেন, আমি অনেকের সঙ্গে কথা বলেছি, সবার এক দাবি, যেদিন থেকে এসআইআর শুরু হয়েছে সেদিন থেকে অনুপ সাহা মিসিং, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের কাউন্সিলর ও সাংগঠনিক নেতাকর্মীকে, মানুষকে ফর্ম ফিল আপে সাহায্য করেছি, কিন্তু এখানকার যিনি বিধায়ক তার কোনো সহযোগিতা পাওয়া যায়নি। এরপর একটি মিসিং ডায়েরি দায়ের করতে উদ্যত হন কাজল। এদিন স্থানীয়দের স্বাক্ষর জোগাড় করে দুবরাজপুর থানায় গিয়ে একটি নিখোঁজ অভিযোগ দায়ের করেছেন তিনি। তারপরেই চটেছেন বিধায়ক অনুপ সাহা। তৃণমূল নেতা দুবরাজপুরের শান্তি নষ্ট করেছেন বলে অভিযোগ তার। বিধায়কের কথায়, উনি হলেন ভোট পাখি। সুদূর নানুর থেকে দুবরাজপুরে এসেছেন শান্তি বিঘ্নিত করতে, আর এসআইআর নিয়ে কথা বলছেন। আমরাই চেয়েছিলাম এসআইআর হোক। আপনাদের নেতা প্রতি মুহূর্তে এসআইআর এর বিরোধিতা করে গিয়েছেন। আমাদের বিএলওদের ওপর হামলা চালানো হয়েছে, বিএলওরা আক্রান্ত হয়েছে। এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আলাদা রাজ্যের কথা না ভাবেন।
শুভেন্দু, এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার বা বিচ্ছিন্ন হওয়ার কথা না ভাবেন, এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি উত্তরবঙ্গকে বঞ্চিত করার অভিযোগ তুলে সরব হন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, গোটা উত্তরবঙ্গই অবহেলিত। উত্তরবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক বেশি, উত্তরবঙ্গে চা বাগান বেশি বন্ধ হয়েছে, উত্তরবঙ্গে বালি, পাথর, গাছ বেশি পাচার হচ্ছে, নদীগুলোর অস্তিত্ব উত্তরবঙ্গে শেষ করে দেওয়া হয়েছে, উত্তরবঙ্গের হাসপাতালগুলোর বেহাল অবস্থা। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, সন্ধ্যের পরে লুকিয়ে লুকিয়ে ভালো ভালো রেস্তোরাঁ যেগুলো আছে সেখানে গিয়ে উনি বোরলি মাছ খান। উত্তরবঙ্গ নিয়ে বিজেপির রোড ম্যাপ কি? শুভেন্দুর কথায়, উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব। আমাদের স্লোগান এটাই থাকবে, বন্ধ চা বাগান খুলতে হবে, পাহাড়ে তরাইয়ে ডুয়ার্সে ট্যুরিজমকে অগ্রাধিকার দিতে হবে, স্বাস্থ্য শিক্ষার পরিষেবা বাড়াতে হবে, আইআইটি এইমসের মতো অর্গানাইজেশন এখানে আনতে হবে, বর্ডারকে আরও সুরক্ষিত করতে হবে যাতে অবৈধ অনুপ্রবেশকারী না আসতে পারে। মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার থেকে শুরু করে সব জায়গা থেকে যে শ্রমিকরা এখান থেকে চলে গেছেন, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। বিরাট এমএসএমইর সুযোগ রয়েছে। আনারস, ভুট্টা, চা বাগান, মালদার আম সহ নানা সুযোগ রয়েছে হর্টিকালচার প্রসেসিংয়ের।